মনে রাখিও বন্ধু, মনে রাখি, আমি একটা মেসেজ দিয়া যায়, সবাই সাবধান থাকবেন। অতি সত্বর বড় একটা গজব বাংলার জমিনে আগমন হবে। হুজুর কারণ কি? কারণ বাংলার জমিনে যেই অবস্থায় ভাবে, যেই হারে আল্লাহর অলিদের সাথে বেয়াদবি আরম্ভ করা হয়েছে, এই বেয়াদবির শেষ কোন জায়গায় হয় আমার মুখে বর্ণনা দিয়ে শেষ করতে পারি না। কারণ হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলেছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযামতুহু বিল হারব। আল্লাহর নবী আল্লাহর নবী হাদিসে কুদসির ভিতরে আমার আল্লাহ বলেন, এই দুনিয়ার মানুষ তোমরা মনে রাখিও, আমার ওলিদের সাথে দুশমনি করে, গোস্তাহি করে, বেয়াদবি করে তোমরা কখনো ভালো থাকতে পারবে না। কারণ যারা ওলির সাথে বেয়াদবি করে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করি। আমি আল্লাহর সাথে যুদ্ধ করার ক্ষমতা কারো বাপের নাই, ঠিক কিনা বলে? ইতিহাস খোলেন, বাংলাদেশে আমরা যারা মুসলমান হয়েছি, আমরা ইসলাম কোনো মৌলবীর কারণে পাই নাই। এই দেশে ইসলাম কোনো নেতা আনে নাই, এই দেশে ইসলাম কোনো মুফাসসিরে কোরআন আনে নাই, এই দেশের ইসলাম কোনো তো কোনো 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 শাইখের আনে নাই। এই বাংলার জমিন ইসলাম এনেছে একমাত্র সুফিবাদী আল্লাহর ওলিরা। যার কথা বলেন, কারা এনেছে? আল্লাহর ওলিরা। শাহজালাল বাংলাদেশ ইসলাম এনেছে, শাহ ফরান বাংলাদেশ ইসলাম এনেছে, শাহ আলী বাগদাদি বাংলাদেশ ইসলাম এনেছে, শাহ উমর বাংলাদেশ ইসলাম এনেছে, আমার শাহ মুহসিন আউলিয়া, শাহ হাসান আউলিয়া এই দেশে ইসলাম এনেছে। সেই ইসলাম কিয়ামত পর্যন্ত ওলিদের মাধ্যমে রক্ষা হবে। যারা ওলিদের সাথে বেয়াদবি করে ইসলাম কায়েম করতে চায়, তারাই এক নম্বর ইহুদিদের দালাল। এদেশ ইসলাম ওলি আল্লাহর দেশ। এ দেশ কার দেশ? এ দেশ কার দেশ? আর আল্লাহ বাজি বুঝি ফিরল মস্কারি নগরে ছোটা। বাতি নিবিবের আগে বেশ জ্বলে, বাতি নিবিবের আগে বেশি নজলিস। আল্লাহ আর বুঝিবে তৌফিক দান করুক। গোসর পাল্লার কি রিবি, নইলে গাড়ির দুয়ো দলা মারিবি দেরি না ডরাই নাকি? ইয়া তিরিশ বছর খেলা হয়, ইনার পুরন খেলা গোসর না না। কোন দেশত আছি আরা? আরা মুসলমান, আমরা কি আমরা কি সিন্নি খাইলে কাল লাগে মোল্লা চিনলে না, আমরা মুসলমান হয়েছি আল্লাহর ওলিদের কারণে। আমি ডাইরেক্ট বলতে চাই, সাথে সাথে এইটাও আমি ক্লিয়ার কাট বলে দিলাম, যে সমস্ত মাজারে ভণ্ডামি চলে, নারী পুরুষ অবাধ মেলামেশা করে, গরু ছাগল নিয়ে বেনামাজিদের মতে মদ খেয়ে লাফালাফি করে, যেই দরবারের পীর তাদেরকে বাধা দিবে না, তাদেরকে প্রতিহত করবে না, ওই দরবারের পীরকে রাস্তায় নেমে দোলাই করা সময়ের দাবি, সময়ের দাবি। মাজার ভাঙ্গির দরকার নাই। এই মাজারের মুতুয়াল্লি ফুতুয়াল্লি জুনে এই মাইয়ে মরত নাসিবের ব্যবস্থা করি দে, এই গরু ভাই গাঁজা হাইবের ব্যবস্থা উনরে টানি ল্যান্ডা করি ফেলাবে। ওটা বেহাদফল সত্যিকার এই বন্ড উনুল্লাহ সত্যিকার অলির বন্যায়র। হড়ের নামাজ, হড়ে রোজা, হড়ে হস, বছর টিয়া নামাজ নাই, দোয়া নাই, হ্যাঁ মার পথ চুল হদিল এত লম্বা লম্বা রায় তোর চুলোটা কেসি দিয়ে একটু সিটিং গোসর না হন। হ্যাঁ এরকম হওয়া পড়ব, সত্য হতা জিয়ে নিয়ে হওয়া পড়ব। সত্যিকার অলিরা বাংলাদেশে আসছে বলে আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? অলি আল্লাহরে দেখায় দেখায় সাইনবোর্ড দেখায় দেখায় টিয়া তুলি তুলি এদিন তার বগিলে করত দেয়। কেয়ামতর ময়দানত বহুত ফিররে জাহান নামত জোতা দি বেরগে থেতালা করে ফেলিব। কেয়া মুড়িদানের বাধা ন দে, গরু মূল্য লাফাই লাফাই বেনামাজির দিয়ে তুই ন এই ফিসেম ন হসকে এই ইনকির গেছে তোর গরুর এই তোরা এক গরুর পরে এদুন গরু কিনলে সোজা লাফা লাফাই ওটা গরু অন্য যোগ্য, তোরা এদুন গরু কিনলে এটা করলি গরুর গরুর গরু গোসর না ন নেদ্দ হব গরু নেদ্দ হব ফালার হব কি দোষ একশো তো নকলি না বাজি সৎখানি গরু ফালার দে, গরু সরমলার হদে আর সামদি ফালা দিবে হান গরু, তুই গরুর সামনে তাই ফেল গরু। আল্লাহ উন্নত আর হেফাজত করুক, আরো জোরে হন আমিন। একখান কথা মনে রাখবে দে, জিয়ন সত্য ইয়ান মানা করিব, জিয়ন খারাপ ইয়ান না ভুল হর পাল্লার আইন ওর বাংলারে তুমি কিন্তু আর হনা পড়তেন যে না সত্য মনে হয়ে যাই, আই সত্য মনে হয়ে যাই, আর মারো হাড়ো আয় সতত আছে, আয় হকত আছে, আ কিয়ত আছে, আ কিয়ত আছে, হকত আছে, বুকতার দিয়ে হইতে পারি বেজালত নাই। আর এনো বর্তমান সমাজের শত্রু বাড়াই বেললাই আমরা তো সহ্য করে না পারিব তো অকথা হলেও অনেক অনেক শত্রু বাড়ি যাবো, এটা সহ্য করা বুঝছো নাকি? তুই হালি এখন যাই রে ঘরত যাই রে হক না অকথান ঘরত যে বউর যদি হইয়া হালিয়া তো তো পড়া সারা বাইর নই তোমারও বললে তুমি মসদি মতে লইয়াও ভালো।
ও তো অক্ষতান গরজ যায় হইবে দে বউরে, ও তো হয় কি হইবে দে অক্ষতান হইবে দে, বড় গরজে কি হইবে দে অক্ষতান হইবে দে। হিন্দি বউ বউ ওর সেবা নকরিব বড় যাইয়ের বাইয়ের বুঝলি বাবা আম্মা বুড়ো মানুষ একটা খেয়াল করিস ভাবি আম্মা তোর আসার আর খেয়ে আছে না ইন্দির থেকে কিন্তু তেরো দুই পয়সারও হাত না দেন এটি গরজ যাই এরা ওটা ইতিহাস করে বাইয়ের বুঝতে আমার একটা সাইজ তোর তোর জামার মারে কেন স্যার তুই ইকে চাইছো না। সালাতুনিয়া লম্বা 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 কিসে হইব সুদখুর মদখুর গাঁজাখুর উন দেবে দে মসজিদের সামনে যাই ডর ডর হাতা হব হয় দি জোন গরম নিজে বউর সামনে মাটি নিয়ে দাঁত খুলি নিয়ে খুলিবে রাখা দাঁত বত্রিশে ইতি মসজিদে দি মেমরা বললে হয়ে যাবা দে কে ওই ফিরে হয়ে দে বউ গোসা হঠাৎ কি হঠাৎ হল দে মসজিদ উসুন সিলে দি মসজিদত শুন শুন হই দে পারে এবার শুন মসজিদে তিন মিনিট দেরি হালি করে করিব ইতে তো জান দশ হাজার কোটি নিতে লস হাজার গেছেন। অথচ রসুল হাদিসে বলেছে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ, সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার। নিকৃষ্ট জায়গা কি? শ্রেষ্ঠ জায়গা মসজিদের তাই নিয়ে রে তার হালাম তো ঢুকে নিয়ে রত শুক্রবার আতিকে যে এনে গেলু এনে দুই হাত ফরি হুজুর ডাইন্ড দিয়ে সালাম ফিরে ইন্দি বাঁ হাতিতে তোমরা জুতা গেইও পারি যার দিচ্ছি তুমি বহুত কিছু লস হয়ে গিয়ে বাইতের। ইনতুন ফিরিয়ে আইও, ইনতুন কা ফিরিয়ে আইও। ফুজিয়ের মাদ্রাসা থার করে নিজে তাস খেলা না হাইও, ফুজিয়ের মসজিদত গলায় নিজে আইজো বউ বউ ছক্কা খেলা না হাইও। কারণ ফুজিয়ে শিখে হুতাই আবার ফুজিয়ে ইন ফুজিয়ে শিখে। আর আর বহুত ভদ্র লোক আছে তো ফোয়া এক মাদ্রাসা দিয়ে জাহানাত পরে ফোয়া এই আব্বু আজান দিয়ে মসজিদত জগাই ইতি আজ খেলাম বড় তুড়ি নিয়ে পারে আজিবা মারার দিতে আছে না না এখন? হ্যাঁ আছে না বাজিয়াল তুমি আগে শুদ্ধ বাপ যদি শুদ্ধ মা এদের বাপ চেললে চলে ফুয়াশা ইন শিখে ইন কি ইন কি খবরদার। হ্যাঁ বউ হলেরও কই দি জামাই হলেরও কই দি হনদিন বউরে খোঁজে ফুয়াশার সামনে নকরিবে, ফুয়াশার সামনে বউরে শাসন নকরিবে, খবরদার মানা করলে ভাই। আর মাইয়ে বউ বউ ফুজির সামনে জামাইর গেল দিবে কিছু তাহলে উক মারি জামাই বউ দুজন ইন্দি ফুটবল খেলা হা কিন্তু ফুয়াশা না জানে ফান উগ্র মারি উগ্র নাক ফাড়াই ফেলে শিখকে কিন্তু ফুজির কেন আইস তোরার হিংসা আছে ফুজি নষ্ট যাবে।
ভুল হইর ভাল্লার আজি নষ্ট ফোয়াতুন জিয়ান স্যার মাতুন জিয়ান দাঁড়িয়ে জিয়ে শিখে বাপর লো জিয়ান ব্যবহার করেন মা জিয়ে মনে করে দে মা তুনো জামাই লইলে ব্যবহার করলে হইব আল্লাহর তুই যেন দিলে তুই জিয়ে নিয়ে শিখি। তো দয়া করে বাঁচি হল শুদ্ধ যোগ আল্লাহ কবুল করুক। আর একটা জোর হন আমিন। আর নবীর লই আকিদার হতা কইতাম গই সামাজিকতার হতা হতা আকিদার ঢুকিত না পারি কিনি করে কই দেনে ফইলে দি আর আর সহি শুদ্ধ আকিদল দি আর আর নবী জিন্দা না মুর্দা? আই জিন্দা না মুর্দা? আই জিন্দা না মুর্দা? সাধারণ চোর চোট্টা ইতর বদমাস লম্পট মথর গাঁজাখোর উস্কুকুর বেন্ডিকুর লাড়াখোর সিটিং জারগুয়া বারগুয়া আর গুয়া যা আছে খবরস্থান তুই যদি যে তাই তেরাটা যদি সালাম দিতে আর নবীর সালাম দিলি তো তোর তলা ফেরো খোলা কিনলে দৌড়। হ্যাঁ, নবী বেনা বানালে দুনিয়া হইতো না, তুললো নবী এত শত্রু আমি কিনলে আর আর নবী জিন্দা কেয়ামত পর্যন্ত নবীর দিয়ে দিয়ে সালাম দিম, সব গুণা নবুঝি মহাব্বত লাগবে সালাম দিতি। তোর তুলে দিন দলিল কিনলে তোর তো গম লালে দিন গম নালালে নদী তুলো সহ্য করি না আর আর কিল্লা ঘষাঘষি করে সহ্য বাজার আল্লাহ আর আর বুঝবে তৌফিক দো। আরো জোরে হন আমিন। আর আর নবী নুরন নবী, কিয়ন নবী? এই কিয়ন নবী? তুই মেডি হইলো হগে বেড়ি হইলো তুই তুই জেললে মনে হইলে হগে। আর আর নবী নুরন নবী, আর আর নবী জিন্দা নবী, আর আর নবী হায়াতুন নবী, আর আর নবী এলমে আল্লাহ দেওয়া ক্ষমতা এলমে গায়েব জানে, আর আর নবী আল্লাহ দেওয়া ক্ষমতা হাজের ও নাজের, আর আর নবী বেগিন জানে আল্লাহ ক্ষমতা দিয়ে এই ভাইয়ে আর আইয়ান মানে তুই মানিলে মান, না মানিলে অমান, মানিলে তাল গাছ, না মানিলে জিয়ান জিয়ান। তোর গান তুই বুঝবি তোর লহন সহ্য করি পারে বড় বাচ্চা মরু মশারি টাইম আছে না। আল্লাহ আর আর বুঝিবে তৌফিক দো। আরো জোরে হন আমিন। লাস্ট ফিনিশিংয়ের হতা হন অবস্থাতেই হতাবার্তা চলাফেরা উঠা বসা লেনদেন আচার ব্যবহার রাষ্ট্রীয় পারিবারিক যা করিবেন আল্লাহ এবং রসুলের শানত গোস্তাহি নয় ফান, বেয়াদবি নয় ফান। কারণ মা বাবার সাথে যদি বেয়াদবি করেন আপনি বেয়াদব, আপনি ওস্তাদের সাথে বেয়াদবি করলে আপনি বেয়াদব, সমাজের সাথে বেয়াদবি করলে আপনি বেয়াদব, সমাজের মাথায় চুরি করলে আপনি চোর, কিন্তু নবীর সাথে বেঈমানি করলে বেয়াদবি করলে আপনি বেয়াদব নয়, নবীর সাথে বেয়াদবি করলে আপনি বেঈমান। নবীর সাথে বেয়াদবি করলে বেঈমান, সেরা নয়, ইমান গেই। এতাল্লাহ নবীর লো বেয়াদবি ন করিবেন, নবী কষ্ট পাইতেন দিলে হন হতা কে হলি ইয়ান ন মানিবেন, ন নিবেন। কারণ নবীর সাথে যারা বেয়াদবি করছে তাদের উপরে খোদার লানত। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বহুত মসজিদ বানানে ওয়ালা দেইবা দেব কিয়ামতের ময়দানে। কোরআন শরীফত আছে সূরা দেরার, সূরা দেরার তো এটা বহুত আয়াত দূর গেলাম, সময়ের কারণে হইন্য ফেললাম দেরি, আল্লাহ যদি বাস আরেকদিন হইম দেরি। এই শোন মসজিদে দেরার নিজে লিখি কিয়ামতের ময়দানত এমন কিছু মানুষ আছে যারা মসজিদ বানানোর পরও জাহান্নামে যাবে।
বানাই দেখি যাবি তো করে কে? কারণ কি? কারণ মসজিদটা তো আমার নবীর পক্ষে হয় নাই, মসজিদটা বানাইছে মানুষের সাথে
মানুষ তফরিকা তফরিকান
তফরিক, ইমানদারের ভিতরে ফরক করে দেওয়ার জন্য।
ফরক করে দিব।
এই যে কোরআন শরীফ আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারা ওয়া কুফরান ওয়া তাফরীকান বাইনাল মুমিনিনা ওয়া ইরসাদাল ওয়া ইরসাদা লিমান হারাবাল্লাহু ওয়া রাসূলাহু মিন ক্বাবলু ওয়া লা ইয়াখলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন।
والذين اتخذوا مسجدا ضرارا وتفريقا লাকাযিবুন।
আল্লাহ বলে, বন্ধু, কিয়ামতের আগে তোমাদের সমাজের মধ্যে এমন কতগুলি মসজিদ তৈরি হবে, যেই মসজিদগুলি যদিও দেখা যায় স্ট্রাকচার আপনার ইট দিয়া পাথর দিয়া সুন্দর দেওয়াল দিয়া বানানো মসজিদ, ওই মসজিদটা ইমানদারের নামাজের জন্য বানানো হবে না, রোজার জন্য বানানো হবে না, ইমানদারের জন্য বানানো হবে না। ওই মসজিদটা বানানো হয়েছে ও কুফরা কুফুরের কুফুরিয়ত প্রচার করার জন্য, ও তাফরিকাম বাইনাল মুমিনিনা, মুসলমানদের সাথে ইমানদারের সাথে ইমানদারের ভিতরে ইমানদারের ফরক করে দেওয়ার জন্য, আলাদা করে দেওয়ার জন্য। মসজিদের মধ্যে বসে বসে মানুষের ঈমান নিয়ে সিনেমিনি খেলবে, মসজিদের মিম্বরে দাঁড়াইয়া আমার নবীর বিরুদ্ধে ফতোয়া দিবে, মসজিদের মিম্বরের মধ্যে দাঁড়াইয়া নবীকে আমার মতো তোমার মতো মানুষ বলবে, মসজিদের মিম্বরে দাঁড়াইয়া নবীর মিলাদুন নবীর বিরুদ্ধে ফতোয়া দিবে, মসজিদের মিম্বরে দাঁড়াইয়া ওলি আল্লাহর বিরুদ্ধে ফতোয়া দিবে।